Hello friends, welcome to my channel. আজকে ডেটা এন্ট্রি অপারেটরের একটা রিক্রুটমেন্ট notice নিয়ে হাজির হয়েছি। সাধারণত ডেটা এন্ট্রি অপারেটরগুলো 3 টায়ার এক্সামিনেশন হয়ে থাকে, অর্থাৎ রিটেন টেস্ট, তারপরে প্র্যাকটিক্যাল টেস্ট এবং ইন্টারভিউ। এই ডেটা এন্ট্রি অপারেটর নেওয়া হচ্ছে একটি সরকারি হসপিটালে, যেখানে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে নেওয়া হচ্ছে। তাই ডেটা এন্ট্রি অপারেটর বা ডিইও পোস্টের জন্য যাদের অপেক্ষা করে আছো বা ইচ্ছা আছে বা যারা চেষ্টা করে যাচ্ছ ডেটা এন্ট্রি অপারেটর পোস্ট পাওয়ার জন্য, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে নেওয়া হচ্ছে। দেখে নেবো ডিটেলসটা, কোথায় নেওয়া হচ্ছে এবং কী ক্রাইটেরিয়া আছে। দেখো, ডেটা এন্ট্রি অপারেটর নেওয়া হচ্ছে বর্ধমান মেডিকেল কলেজে, অর্থাৎ বর্ধমান হসপিটালে নেওয়া হচ্ছে। দুজন ডেটা এন্ট্রি অপারেটর নেওয়া হবে, একজন নয় দুজন নেওয়া হবে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে, চুক্তিভিত্তিক এনগেজমেন্ট হবে। এবং বাকি ক্রাইটেরিয়াগুলো কী কী আছে সেটা দেখে নেব। ICMR, HBCR, TCCC এই দুটো জায়গার জন্য নেওয়া হচ্ছে। পদের নাম ডেটা এন্ট্রি অপারেটর। প্রথমে শুরুতে বেতন থাকবে 18,000, যেটা এখন গভর্নমেন্টের রুলস হয়েছে সেই অনুযায়ী বেতন দিচ্ছে 18,000 টাকা। তারপর ইয়ারলি ইনক্রিমেন্ট তো থাকছেই। দুজনকে নেওয়া হবে, বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে এবং যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা কম্পিউটারের সার্টিফিকেট বা ডিপ্লোমা কোর্স থাকলে, এখানে উচ্চ মাধ্যমিক বলেছে, অর্থাৎ তোমাদের গ্র্যাজুয়েশন দরকার নেই, উচ্চ মাধ্যমিক পাস হলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। যে অন্য জায়গায় যেখানে ডেটা এন্ট্রি অপারেটরের জন্য গ্র্যাজুয়েট চেয়ে, এখানে উচ্চ মাধ্যমিক পাসরা কম্পিউটার সার্টিফিকেট বা ডিপ্লোমা থাকলেই অ্যাপ্লাই করতে পারবে। প্রয়োজনীয় যে শর্তাবলী আছে সেই শর্তাবলীগুলো তোমাদেরকে দেখো আমি বাংলায় তুলে ধরেছি, ইংলিশে ছিল সেটা আমি বাংলায় কনভার্ট করে তুলে ধরেছি তোমাদের সুবিধার্থে, দেখে নাও একবার শর্তগুলো তোমরা দেখে নাও। এবং বর্ধমান মেডিকেল কলেজের অফিসিয়াল ওয়েবসাইট বা বর্ধমানের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশান ফরম্যাটটা ডাউনলোড করতে পারবে। এবং walk in interview 4 তারিখে হবে। দেখো 4 তারিখে অর্থাৎ শুক্রবার দিন 11টার থেকে walk in interview হবে। 4 তারিখে তোমাদের সশরীরে পর্যন্ত থাকতে হবে। দেখলাম ডেটা এন্ট্রি অপারেটরের notification. তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক করে দিও এবং চ্যানেলটি নতুন হয়তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।